আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইয়েমেনিরা অবশ্যই বিজয়ী হবে, হুথিদের প্রশংসায় খামেনি। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ইসরায়েলের হামলা, নিহত ২ শতাধিক। এদিকে ন্যাটোতে যোগ দিতে পারবে না ইউক্রেন, এই শর্তে শান্তি চুক্তি করতে চায় রাশিয়া। আরও জানিয়ে দিব সীমান্তে রাতভর সংঘর্ষ, ৩ সিরিয়ান সৈন্য নিহত। সর্বশেষ জানিয়ে দিব উত্তর কোরিয়া ও চীনে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে জাপান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইয়েমেনিরা অবশ্যই বিজয়ী হবে, হুথিদের প্রশংসায় খামেনি। ২ দিন ধরে ইয়েমেনের হুথিদের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। এতে অনেক হতাহতের ঘটনা ঘটেছে। অন্যদিকে ২৪ ঘন্টার ব্যবধানে যুক্তরাষ্ট্রের ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরীতে ২ দফা হামলার দাবি করেছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। হুথিদের এই পাল্টা প্রতিশোধের প্রশংসা করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার ১৮ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সপোস্টে তিনি লেখেন, ইয়েমেন জাতি অবশ্যই বিজয়ী হবে, একমাত্র পথ হল প্রতিরোধ। খামেনি আরও লেখেন, মুসলিম জাতিগুলোর মধ্যে ঐক্য থাকায় আজ আমেরিকা ও তার মিত্ররা আতঙ্কিত। এই প্রতিরোধ অবশ্যই বিজয়ী হবে। এর আগে গত শনিবার রাত থেকে ইয়েমেনে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে যুক্তরাষ্ট্র। ইউএসএস হ্যারি ট্রুম্যান থেকেই ইয়েমেনের বেশ কয়েকটি শহর লক্ষ্য করে হামলা চালানো হয়। এতে নারী ও শিশুসহ ৫৩ জন নিহত হয়েছেন। সোমবার হুথিদের মুখপাত্র ইয়াহিয়া সারে এক সংবাদ সম্মেলনে বলেন, ইউএসএস হ্যারি ট্রুম্যান লক্ষ্য করে ১৮টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছোড়া হয়েছে। হামলার মুখে জাহাজটি ইয়েমেনের জলসীমা থেকে সরে যেতে বাধ্য হয়েছে বলেও দাবি করেন তিনি। যদিও হুথিদের হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে রোববারও হুথিদের পক্ষ থেকে দাবি করা হয়, তাদের বাহিনী একটি গুরুত্বপূর্ণ সামরিক অভিযান পরিচালনা করেছে। গোষ্ঠীটির দাবি, ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান লক্ষ্য করে হামলা চালানো হয়। তবে মার্কিন প্রতিরক্ষা দফতরের এক কর্মকর্তা রয়টার্সকে জানান, এমন কোনো হামলার তথ্য পাননি তারা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা হুথিদের এ দাবি প্রত্যাখ্যান করেন। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ইসরায়েলের হামলা, নিহত ২ শতাধিক। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ভয়াবহ আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। সিরিজ হামলায় প্রাণহানির শিকার হয়েছেন ২ শতাধিক ফিলিস্তিনি। মঙ্গলবার ১৮ মার্চ এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও অনেকে। যুদ্ধবিরতি আলোচনা ভেঙে যাওয়ার পর ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ড জুড়ে বিমান হামলা শুরু করেছে। চিকিৎসাবিদদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ১০০ জন নিহত হয়েছে, যার মধ্যে অনেক শিশু রয়েছে। আল জাজিরার সরাসরি সম্প্রচারিত আপডেটে জানিয়েছে, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ২০০ জন ফিলিস্তিনি নিহত এবং অন্যান্য আরও অনেকের আহত হওয়ার খবর পাওয়া গেছে। চলতি বছরের ১৯ জানুয়ারি হামাসের সাথে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় এটি ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। এদিকে আল জাজিরা আরবির সংবাদদাতা জানিয়েছেন, গাজা উপত্যকার উত্তরে অবস্থিত গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলার ফলে কমপক্ষে ২০ জন নিহত এবং আরও ৫০ জনের বেশি আহত হয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজার মধ্যাঞ্চলের আলদারাজপাড়া শহরে বাস্তুচ্যুতদের আশ্রয়স্থল আল তাবিইন স্কুলে ইসরায়েলি যুদ্ধবিমান ও বোমা হামলায় কমপক্ষে ৫ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। এছাড়াও দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনুসের পশ্চিমে মাওয়াশি এলাকায় তাঁবুতে আশ্রয় নেওয়া মানুষদের ওপর ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন নিহত ও আহত হয়েছেন। ন্যাটোতে যোগ দিতে পারবে না ইউক্রেন, এই শর্তে শান্তি চুক্তি করতে চায় রাশিয়া। পশ্চিমা সামরিক জোট ন্যাটোয় ইউক্রেনকে সদস্য করা হবে না এবং যে কোনো শান্তি আলোচনায় কিয়েভ নিরপেক্ষ ভূমিকায় থাকবে, এমন নিশ্চয়তা চায় মস্কো। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্রুশকো একথা বলেছেন। ইউক্রেনের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি প্রসঙ্গে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী দেশটির সংবাদমাধ্যমকে বলেন, আমরা চাই লৌহদৃঢ় নিরাপত্তা নিশ্চয়তা এই চুক্তির অংশ হোক। এই নিশ্চয়তার একটি অংশ হতে পারে ইউক্রেনের নিরপেক্ষ অবস্থান। ন্যাটো জোটের দেশগুলোর পক্ষ থেকে কিয়েভের সদস্য হওয়ার চেষ্টা প্রত্যাখ্যান করতে হবে, এমনটাই মন্তব্য করেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী। আগামী দিনগুলোয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টেলিফোনে কথা বলতে পারেন। ইউক্রেনে 3 বছর ধরে চলা যুদ্ধের রাশ টানতে সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে কথা বলবেন দুই নেতা। এর আগে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী দেশটির এমন চাহিদার কথা জানান। রাশিয়াকে 30 দিনের জন্য যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়ার বিষয়ে একমত হয়েছে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন। সীমান্তে রাতভর সংঘর্ষ, 3 সিরিয়ান সৈন্য নিহত। লেবানন ও সিরিয়ান সৈন্যদের মধ্যে রাতভর সংঘর্ষের ঘটনায় 3 সিরিয়ান সৈন্য নিহত হয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আরব নিউজ। গত এক মাসের মধ্যে এই প্রথম বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটল। গত এক মাস ধরে সিরিয়ার ক্ষমতাচ্যুত নেতা বাশার আল আসাদের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও সিরিয়ার সৈন্যদের মধ্যে সংঘর্ষ চলছিল। এদিকে লেবানন উত্তর ও পূর্ব সীমান্তে সিরিয়ার কাছে এবং দক্ষিণাঞ্চলে ইসরায়েল সীমান্তে সৈন্য সংখ্যা বাড়িয়ে চলছে। এ অবস্থায় দেশটি আন্তর্জাতিক তহবিলের দাবি জানিয়েছে। উত্তেজনা কমানোর জন্য লেবানন ও সিরিয়ান সৈন্যরা একে অপরের সঙ্গে যোগাযোগ করছে বলে আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে। সীমান্তে লেবানন তার সৈন্য সংখ্যা বাড়িয়েছে। রোববার রাতভর দুই দেশের সৈন্যদের মধ্যে সংঘর্ষে সিরিয়ার সীমান্ত এলাকা থেকে বাসিন্দারা হারমেল অঞ্চলে পালিয়ে গেছে। উত্তর কোরিয়া ও চীনে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে জাপান। নিরাপত্তা চুক্তির প্রতি ট্রাম্প প্রশাসনের অবস্থান বদলানো এবং অব্যাহত আঞ্চলিক উত্তেজনা নিয়ে উদ্বেগের মধ্যে জাপান তাদের দক্ষিণাঞ্চলীয় কিউশু দ্বীপে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা করছে। প্রায় ১,০০০ কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রগুলো উত্তর কোরিয়া এবং চীনের উপকূলীয় অঞ্চলে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। সরকারি সূত্রের বরাত দিয়ে কিয়োডো নিউজ এজেন্সির প্রতিবেদন অনুসারে এগুলো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ওকিনাওয়া দ্বীপ শৃঙ্খলের প্রতিরক্ষা জোরদার করবে এবং আক্রমণের ক্ষেত্রে জাপানের পাল্টা আক্রমণ ক্ষমতা বাড়াবে। চীনকে উত্তেজিত করা এড়াতে তাইওয়ানের ১১০ কিলোমিটারের মধ্যে বিস্তৃত ওকিনাওয়া দ্বীপপুঞ্জে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের সম্ভাবনা কম। দ্বীপপুঞ্জগুলোতে ইতোমধ্যেই কমপাল্লার বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র রয়েছে।